আজ শুক্রবার 2রা আশ্বিন 2025 সালের 19শে সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার শরীরে বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট বা সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। দেখুন, শুক্র গ্রহকে শুক্রাচার্যের সাথে এক করলেও শুক্র গ্রহ কিন্তু আমাদের প্রেমের কারক তত্ত্ব, আমাদের মানসিক সুখের, যদি ডোপামিন হরমোন বা হ্যাপিনেসের কথা বলেন, এর কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার যদি ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের ফিল্ড, এসবই কিন্তু শুক্রের department. Lavish lifestyle, luxury items বা লাক্সারি ফিল্ডে যারা কাজ করতে চাইছেন বা করছেন, এগুলিও কিন্তু ভেনাসের ফিল্ড, শুক্রের দপ্তর। আবার যারা বিবাহিত, আপনার যদি স্ত্রী থেকে থাকেন তিনিও কিন্তু শুক্র। আপনার আশপাশে যত কন্যা আছে, যত মহিলা আছেন, তারা সবাই শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে শুক্রের গুরুত্ব কতটা বুঝতেই পাচ্ছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, বিশেষ করে অর্থ, কর্ম এবং পারিবারিক ব্যাপারে। তবে হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে দিনটি ঠিকঠাকই থাকবে। সেক্ষেত্রে আপনাদের বলবো 6 আউট অফ 10। দিনটিকে দুটি ভাগে ভাগ করে নিলাম আমি। মানসিকভাবে যদি চাপমুক্ত থাকতে চান তাহলে মূল্যবান সময় পরিবারের বাচ্চা কাচ্চাদের সাথে কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে, সতেজতা অনুভব করবেন। আজ কায়িক পরিশ্রম হলেও তাহলে শরীর মনে সতেজতাই পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অর্থ উপার্জন করা খুব সহজ, কিন্তু অর্থ সঞ্চয় করা কতটা কঠিন আজ মর্মে মর্মে উপলব্ধি করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কিছু মানুষের সাথে কথাবার্তা বলবার সময় আপনি আপনার বহুমূল্য সময় কিন্তু নষ্ট করতে পারেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করা উচিত।